নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 11ই জানুয়ারি শনিবার, বাজছে এখন সকাল প্রায় 8:30। নতুন বছরে পুরুলিয়াতে এসে এটা আমার প্রথম ব্লগ। পুরুলিয়া আসতেই যে দুটো জিনিস আমি স্টার্ট করেছি নতুন বছরে নতুন resolution বলতে পারেন, তার মধ্যে একটা হলো এই জিমে অ্যাটেন্ড করা। অনেক দিন থেকেই ভাববো, যাব, করব, এই আজকে নয় কালকে এসব করছিলাম। তারপরে ব্যাঙ্গালোর থেকে ফিরে এসে ভাবলাম না, আর দেরি করাটা ঠিক হবে না, নতুন বছরের প্রথম মাস পড়েছে, একদম নতুন উদ্যম নিয়ে স্টার্ট করা উচিত, কি বলো তোমরা? তো চলো আজকের ওয়ার্কআউট স্টার্ট করি। মোটামুটি এই এক সপ্তাহ হলোই শুরু হয়েছে, এখনও এক সপ্তাহ হয়নি, ওই মঙ্গলবার থেকে জয়েন করেছি আর আজকে হলো শনিবার। খুব ভালো করে আমাকে ট্রেনিং এখানে দেওয়া হচ্ছে, কি কি করা হবে না করা হবে প্রথমে আলোচনা করে নেওয়া হয়, তারপরে স্টার্ট হয়ে যায়। নতুন উদ্যমে দিনটা শুরু করেছি। এমনিতে পোগোকে স্কুলে ছেড়ে দিয়ে তারপরে আমি ডিরেক্টলি চলে আসি জিমে। এক ঘন্টা মতো ওয়ার্কআউট করি, যা যা প্ল্যানিং সেদিনকার থাকে সবগুলো মোটামুটি করে তারপরে বাড়ি ফেরা। তো অনেক দিন থেকে যেটা বলছিলাম, ভাবছিলাম অনেক ধরনের নিজের কাজের মধ্যে নিজে ব্যস্ত থাকা সত্ত্বেও একটা ঘন্টা বার করে নিজের শরীরচর্চা বা মেন্টাল হেলথনেসের জন্য খুবই ভালো, তাই না? তো সে কারণেই এবারে ফিরে এসেই আমি ভেবেই নিয়েছিলাম যে জয়েন আমি করবই। জো কাল করে সো আজ, জো আজ করে সো অভি, এইটা ভাবনা চিন্তা করেই জামাইবাবুর সঙ্গে চলে এসেছিলাম এই জিমে। আর তারপরে নাম লিখিয়ে তারপরের দিন থেকেই শুরু করেছি শরীরচর্চা। তো আশা করি ভালো রেজাল্ট পাবো। পাওয়ার আগে জিনিসটা তো কন্টিনিউ করতে হবে, তো আশা করি কন্টিনিউটা করতে পারবো। তো অনির্বাণ চলে এসেছে শনিবার, যেমনটা আমি বলেছিলাম অনির্বাণ আসবে পোগোর জন্মদিনের আগের দিন। আগামীকাল পোগোর জন্মদিন, আজ সকালবেলায় অনির্বাণ এসেছে। ওকে বাড়িতে ছেড়ে দিয়ে এলাম, তারপরে ডিরেক্টলি আমি এখানে চলে এসেছি। স্কুল আছে এরপরেই, ঝটফট এখানে কাজটা সেরে নিয়েই বাড়ি ফিরে রেডি হয়ে তারপরে চক্কা যাব স্কুল। প্রচুর জিনিসপত্র কেনাকাটা রয়েছে, প্রচুর জিনিসপত্র অলরেডি আমি কিনে রেডি করে নিয়েছি। বাড়ি ফিরে স্নান টান সেরে খাবার দাবার খেয়ে বেরিয়ে গেছি স্কুলের পথে। এমনিতে স্কুটি করেই যাই, কিন্তু আজকে যেহেতু পোগোর স্কুলটা নেই শনিবার, সে কারণে আমি টোটো করেই বেরিয়ে গেলাম। আর স্কুটিটা আবার সার্ভিসিংয়ে দিয়েছি, এত খারাপ হয়ে যাচ্ছে দুদিন ছাড়াই, হর্ন বাজছে না, ইন্ডিকেটার জ্বলছে না, অনেক কিছু প্রবলেম। তো সেদিক থেকে আজকে একটু দিয়ে দিলাম। কালকে আমাদের অনেক প্ল্যানিং রয়েছে ঘুরতে যাওয়ার, সে কারণে আজকে একটু স্কুটিটা না সারিয়ে নিলেই নয়। স্কুলের পথে বেরিয়েছি আর কেমন খাঁ খাঁ করছে দেখুন।
প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে এখন থেকেই, কি গরমটাই না লাগছে। সব ক্ষেতের ধান টান উঠে ঘর চলে গেছে, আর এইভাবে বঞ্জার জমিনের মতো পড়ে রয়েছে সব। তো বাড়ি ফিরে রয়েছে যেগুলো কাজ, তার মধ্যে কালকে পোগোর জন্মদিন সেলিব্রেট করতে যাব একটা জায়গায়, সে কারণে প্রচুর কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে, আরও হবে। সবাইকে আসতে বলেছি, তার মধ্যে দিদি রয়েছে, পায়েল রয়েছে, আমার বন্ধু, সবাই মিলে আজকের আর কি সারাজনটা করব। বাড়ি চলে এসেছি স্কুল থেকে, আর পোগোর জন্য নিয়ে এসেছি গোটাগত গ্রিটিংস কার্ড। ওকে লিখতে বলছি হ্যাপি নিউ ইয়ার, আর ও দাদা ভাই আর দিদিয়ার জন্য গ্রিটিংস কার্ড লিখে ওকে দেবে। এত দেরি কেন? আসলে আমরা তো ফিরলামই সে 5-6 তারিখে, তারপর থেকে আর ওরও টাইম হয়নি, আর আমিও বিশেষ করে পোগোর জন্মদিন উপলক্ষে একটু বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম সমস্ত জিনিস একা হাতে রেডি করতে যেয়ে। তো যাই হোক, আজকে যখন সময় হয়েছে, দাদা ভাইও আজকে আসবে বিকেলবেলা, তো বললাম চলো কার্ডগুলো লিখে নিই। আর আমি ওকে বলে দিচ্ছি এরকম এরকমভাবে অ্যালফাবেটগুলো স্পেলিংগুলো লেখো, আর ও সুন্দর কী সুন্দর লিখছে দেখুন। আমার মনটা ভরে গেল এটা দেখে। ফার্স্ট টাইম পোগোর হাতে গ্রিটিংস কার্ড লেখা হচ্ছে। এখন তো এ সমস্ত কিছু উঠেই গেছে, কিন্তু আমাদের ছোটোবেলার কথা ভাবুন তো, নতুন বছরের শুরু, সে ইংরেজি বলুন কিংবা বাংলা, একটা গ্রিটিংস কার্ড ছাড়া ভাবতেই পারতাম না। বন্ধুদের জন্য, আত্মীয় পরিজনদের জন্য, এমনকি বাই পোস্ট মামা বাড়ি মাসির বাড়িতেও কার্ড পাঠাতাম আমি। তখন সেই মাটির ভাঁড় থেকে টাকা বার করতাম। ফ্যান্সি তখন পিগি ব্যাংক ছিল না আমাদের কাছে, ছিল বলতে মাটির ভাঁড়, আমরা যেগুলো লোকাল ভাষায় কূপ বলি। তো বাবা সেই কূপের উপর থেকে টাকা ঢেলেই যেত ঢেলেই যেত, আর আমি কায়দা করে নিচটায় একটা ফুটো করে রেখেছিলাম এমার্জেন্সি পারপাসে টাকা বার করে নেওয়ার জন্য সেটার থেকে। তো বাবা তো নিজের অজান্তেই উপর থেকে টাকা ঢালতো, আর দেখতো এটা কেন ভর্তিই হচ্ছে না। আমি কিন্তু সেই ফাঁক দিয়ে মাঝে মধ্যেই টাকা বার করে নিতাম নিজের প্রয়োজন মতো। তো সেই প্রয়োজনটা বিশেষ পড়তো এই যখন গ্রিটিংস কার্ড কেনার টাইমটা আসতো তখন। সবার জন্যে পছন্দ মতো কার্ড কিনতাম, আর সবচেয়ে ভালো কার্ডটা থাকতো নিজের বেস্ট ফ্রেন্ডের জন্য, তাই না? কে কে করতে আমাদের মতো? আমার এখন প্রচুর কার্ডের কালেকশন রয়েছে, আমি সেগুলোকে আমার কাছে যত্ন করে রেখে দিয়েছি, সারা জীবনের সম্বল স্মৃতি সেগুলো না। এখনও মাঝে মধ্যে টাইম পেলে সেগুলো নিয়ে নাড়াচাড়া করি। তো পোগো এখানে ভীষণ এক্সাইটেড ছিল কার্ড লেখার জন্য। আসলে এই সমস্ত জিনিসগুলোর সঙ্গে পরিচয় ঘটানো আমাদের মা বাবাদেরই দায়িত্ব, তাই না? নাহলে ওরা হয়তো জানবেও না এই সমস্ত জিনিস কী, গ্রিটিংস কার্ডও কী জিনিস। আমরা এখন হোয়াটসঅ্যাপ ফেসবুকে সুন্দর একটা ছোট্ট করে মেসেজ লিখে দিচ্ছি, একটা স্টিকার পাঠিয়ে দিচ্ছি, ব্যাস। কিন্তু এই ধরনের কার্ডগুলো লেখার পিছনে কতটা যে আন্তরিকতা থাকে সেটা আর বলে বোঝানো যাবে না। যদি হাতে করে আঁকতে পারতো তাহলে আরও বেশি খুশি হতাম, সেটারও দিন আসবে। আপাতত এই কেনা গ্রিটিংস কার্ডেই ও দিদিয়া নামটা লিখছে, তারপর এটা কমপ্লিট হয়ে গেলে আবার দাদা ভাইয়ের জন্য একটা কার্ড আছে সেটাও লিখবে।
আমি আজ ভীষণ খুশি। আজ এক বছর ধরে ওকে পড়াচ্ছি, লেখানো শেখাচ্ছি, আজ যখন আমি ডিরেকশন দিচ্ছি আর ও শুনে শুনে লিখছে, আমার মনটা সত্যিই ভালো হয়ে গেছে। এবার পরীক্ষায় যাই করুক না কেন, আমি কিন্তু আমার দিক থেকে জিতে গেছি। কি সুন্দর লিখছে দেখুন, আমার খুব ভালো লেগেছে। আর আমি জানি দাদা ভাই দিদিয়া দুজনেই ভীষণ খুশি হবে ভাইয়ের হাতের লেখা প্রথম কার্ডটি পেয়ে। তারাও সেটা সযত্নে তুলে রাখবে নিজের কাছে। এই দেখুন, কার্ডটা লেখা কমপ্লিট হয়ে গেছে। Happy new year 2025 to Didiya. এরপরে খামের উপরেও বড় বড় করে লিখে দিচ্ছে দিদিয়া, যাতে কোনো রকম কনফিউশন না হয়, কারণ দুটো কার্ড লিখতে হবে তো, একটা দাদা ভাই আর একটা দিদিয়ার জন্য। তো দুটো কার্ড একসঙ্গেই ও দেবে বলে ঠিক করেছে। দিদিয়া এখন থেকে খুঁজছে ভাইটু আমার কার্ডটা আমাকে দিয়ে দাও, কিন্তু ভাইটুর বিশাল ডিমান্ড। ও বলেছে না, আগে দাদা ভাই সন্ধ্যাবেলা আসুক, তারপর তোমাদের দুজনকে একসঙ্গে দুটো কার্ড দেবো। তাই আমরাও ওয়েট করছি ওদের এই সুন্দর মুমেন্টটা জীবনের প্রথম ওদের সামনে তুলে ধরার জন্য। আর সমস্ত চুকে গেছে, আমি এরপরে বেরোবো বাজারে। একে একে করে সমস্ত জিনিসপত্র এনে আমি এখানে রেডি করছি। দুটো কার্টুনে ফল এনেছি, এখানে কেক বিস্কুট অনেক কিছুই রয়েছে, সেগুলো পরে সব বার করব। আপাতত এখানে স্টাডি মেটেরিয়ালগুলো সব জড়ো করে রাখা রয়েছে। কপি রয়েছে, পেন্সিল রয়েছে, তার সঙ্গে ড্রয়িং কপি রয়েছে, আর রয়েছে কালার বক্স। স্টাডি মেটেরিয়াল বলতে এগুলোই দেওয়া হবে প্রত্যেকটা বাচ্চাকে, আর তার সঙ্গে খাবার কিছু জিনিসপত্র। তো আমি চলে এসেছি বিকেলবেলায় গাড়িটা নিতে। কোন সকালে দিয়ে গেছি দেখুন, এখনও অবধি কমপ্লিট হয়নি। আর এদিকে বিস্তর কাজ পড়ে রয়েছে আমার, আর এবারে আর দেরি হয়ে গেলে আমি সামলে উঠতে পারবো না। চলে এসেছি পোগোকে নিয়ে বিকেলবেলাও তবলা ক্লাসে। এই একটাও নতুন কাজ বলতে পারেন, যেটার কথা সকালবেলায় আপনাদেরকে বলেছিলাম। ভীষণ এক্সাইটেড পোগো তবলা শেখা নিয়ে। এ তো আপনারা দেখেছেনই আমার ব্লগে, পোগো বাজনা বাজাতে ভীষণ ভালোবাসে। সেটা বিভিন্ন সাইজের ঢাক হোক, ঢোল হোক, যাই হোক, ওর মোটামুটি চাই। তো ভাবলাম আমাদের পুরুলিয়াতে কোথায় আর ব্যান্ড পাবো, তাই ভাবলাম যে তবলা দিয়েই হাতের শুরুয়াতটা হোক। স্যারের কাছে নিয়ে এসেছি এই প্রথম। এর আগে নিয়ে যাওয়া হতো, কিন্তু ভেবেছিলাম অনির্বাণ আসুক, একসাথে আমরা মা বাবা মিলে পোগোর প্রথম এক্সট্রা ক্যারিকুলার ক্লাসে নিয়ে যাব। এটাও একটা আমাদের কাছে পরম প্রাপ্তির দিন, তাই না? আমি হয়তো পাবো, কিন্তু অনির্বাণ তো চলে যাবে পরের সপ্তাহে। এই সুযোগটা ওর আর হাতের কাছে আসবে না। হয়তো পরে যখন ও শিখে যাবে কিছুটা, মাসখানেক পরে, তখন সে আবার দেখতে পাবে, কিন্তু হাতে খড়িটা তো আজই। বাড়ি ফিরে চলে এসেছি, সমস্ত জিনিসপত্র নিয়ে বসে গেছি। সব কিছু করতে যেয়ে আমার খানিকটা দেরি হলো বটে। এদিকে দিদি ততক্ষণে চলে এসেছে। আমরা সবাই মিলে বসে এরপরে কাজ শুরু করব। এদিকে দেখুন সবাই, এদিকে তিনজন ছোট ছোট বসে গেছে, এদিকে পায়েলও চলে এসেছে। আমার খানিকটা দেরি হয়ে গেল আসতে।
সবাই মিলে প্রথমে এই খাপগুলো মুড়ে নিচ্ছি, কারণ সমস্ত জিনিসগুলো এই খাপের মধ্যে সুন্দরভাবে দিলে বাচ্চারা নিতেও সুবিধা হবে আর আমাদের দিতেও। তো সবাই মিলে খাপগুলো মোড়ার কাজটা করে ফেলছি আগেই। মোটামুটি 80টার মতো প্যাকেট আমাদেরকে রেডি করতে হবে যেটা বলেছে। তো সেই জন্য 80টা প্যাকেট একার দ্বারা খামে মোড়া তো মুশকিল। আর এখানে পাগল নিয়ে এসেছে পোগোর জন্য গিফট, জন্মদিনের স্পেশাল। তো সেটা নিয়েই পোগো পড়েছে, যতক্ষণ না খুলবে ততক্ষণ না শান্তি। আর এখানে আমার নিয়ে গল্প করতে করতে চলছে বিশাল একটা কর্মযুদ্ধ আর কি। কর্মযুদ্ধই বলা চলে, কারণ এতগুলো প্যাকেট তৈরি করাও বিশাল ব্যাপার এতগুলো জিনিস দিয়ে। আসলে আমি বলেছিলাম সবাইকে 5টায় আসতে, কিন্তু এত কাজের প্রেশার পড়ে গেল আমার উপরে যে 5টার মধ্যে আমি শুরু করতেই পারলাম না। বাজছে এখন প্রায় 7টা। তো মোটামুটি সবাই মিলে যে গতিতে আমরা কাজ এগোচ্ছি ওই 9টা নাগাদ শেষ হয়ে যাবে। আর কাজ শেষ হলেও আমাকে আবার বেরোতে হবে 9টার সময়। কিছু জিনিস এখনও অবধি কেনাকাটা বাকি রয়ে গেছে, যেগুলো অনির্বাণের সঙ্গে যেয়ে পরে রাত্রিবেলা কেনাকাটা করে আসবো। তো এই কাজটায় সবাই মিলে হাত লাগিয়েছি, সে কারণে আমি আশা করছি হয়ে যাবে 2 ঘন্টার মধ্যেই। একবার খামগুলো মোড়া হয়ে গেলে তারপর জিনিসগুলো টুপটাপ করে দিয়ে আর গার্ডার দিয়ে বন্ধ করে দেবো। তবে ফাইনালি একবার গুনে নিতেই হবে যাতে কালকে কোনো রকম অসুবিধা না হয়। আর আমরা যাচ্ছি কোথায় আপনাদের মনে হতেই পারে, পুরুলিয়া শহরের পাশেই যে ডিয়ার পার্ক রয়েছে সুরুলিয়াতে, সেখানে বন্ধু পুরুলিয়া নামে একটি স্কুল রয়েছে। স্কুলটি মেনলি রয়েছে স্পেশাল চাইল্ডদের জন্য। তো আমরা চেষ্টা করি প্রতি বছর পোগোর জন্মদিনে একটু আলাদা রকমভাবে সেলিব্রেট করতে। প্রথম বছরটা পারিনি, কারণ করোনাকালীন তখন জন্মদিন প্রথমটা বেরিয়েছে। দ্বিতীয় বছরে গিয়েছিলাম জাহাজপুর নামে একটা গ্রামে, সেখানে ওখানে একটা স্টাডি সেন্টারে বাচ্চাদের সঙ্গে সেলিব্রেট করতে। তৃতীয় বছরেও পারিনি, কারণ আমরা তখন দিল্লিতে ছিলাম। আর এটা চতুর্থ বছর আবার আমরা সেই উদ্যোগটাই নিয়েছি। অনেক দূরে যাওয়ার একটা কোনো ব্যবস্থা করিনি, কারণ এইবারের প্রোগ্রামটা একটু অন্যরকম, আমাদের পিকনিকটাও হয়ে ওঠেনি। তাই সবাই মিলে ভেবেছি পাশেই বাড়ির কোথাও করব, যেখানে আমরা আজকের দিনটাও সেলিব্রেট করতে পারবো জন্মদিন উপলক্ষে, তার সঙ্গে ছোট্ট করে একটা ফ্যামিলি পিকনিকও হয়ে যাবে আর কি। সে কারণেই গোটা দিনের প্রোগ্রাম রয়েছে কাল। তো কাল সকাল সকাল বেরোতে হবে, মোটামুটি আমরা প্ল্যান করেছি 10টা সাড়ে 10টার মধ্যেই বেরিয়ে যাব। সেখানে বিশেষ অনুষ্ঠানও রয়েছে, কালকে বন্ধু পুরুলিয়ার জন্মদিনও, সেই সঙ্গে বিবেকানন্দের জন্মদিন, আবার পোগোর জন্মদিন। তো তিনটে জন্মদিন যখন একটা দিনে হয় তাহলে স্পেশাল দিন তো সেটা বটেই। সে কারণে আমরা সকলে মিলে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছি। আর সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিলে সোজা কাজ হয়ে যায়, তখন আর কিছু কঠিন বলে মনে হয় না। এই দেখুন না, গল্প করতে করতে কত জলদি সমস্ত কাজ আমরা লিপটে নিয়েছি। আর বেশ কয়েকটা মাত্র পড়ে রয়েছে, তাহলেই হয়ে যাবে। আর ঐশীর টিউশন চলে এসেছে, ঐশী একবার গেছে স্যারের কাছে পড়তে, ওর মনটা কিন্তু এদিকেই পড়ে রইল, ঝটপট পড়বে আবার চলে আসবে।
কিছু আর করার নেই। আর পোগো একবার করে আমাদের কাজে ব্যাগড়া করছে, একবার করে দেখুন পা বার করে দিচ্ছে, আমি করব আমি করব করতে চাইছে, কিন্তু কোনো রকমে আর সেটিকেও দেওয়া যায়? ও আর কি পারে করতে? মাও এখানে হুসফুস করছে একবার করে এসে এসে, আমি কি করব আমি কি করব। আমি সবার জন্যই কাজ আছে, আপাতত এগুলো মুড়ে আগে শেষ করি, তাহলেই ঝটপট করে সমস্ত কাজটা মিটিয়ে নেওয়া যাবে জিনিসপত্র ভরে দিলেই। আর পোগো এখানে শেষ অবধি ওইটা না খুলে পারলো না। পায়েলকে বললাম আজকে কেন গিফট আনতে গেলি? ও বলছে না আজকে এখানে দিয়ে দেওয়াটাই ঠিক হবে, কালকে ভুলে যাই যদি সকাল সকাল। তো পোগো সেটা নিয়ে ভীষণ এক্সাইটেড। এই দেখুন খুলে নিয়েছে, ওর ভীষণ পছন্দের একটা জিনিস। আমাকে অনেক দিন আগেই বলেছিল মাম্মা আমাকে একটা এই জিনিসটা দেবে। দেখুন পোগো না চাইতেই সে জিনিসটা আবার পেয়ে গেছে। এটা হলো একটা স্লেট। পোগো লিখতে খুব একটা পছন্দ করে না, পায়েল সে কারণেই ওকে দিয়েছে যাতে এটাই লিখতে একটু ইন্টারেস্ট পায়। এই দেখুন কথা বলতে বলতে আমাদের মধ্যে হয়ে গেল সব প্যাকেটগুলো রেডি। মোটামুটি শখানা আমি প্যাকেট এনেছিলাম, সবগুলোই মুড়ে নিয়েছি। যতগুলো জিনিস থাকে সেগুলো দিয়ে ভর্তি করে নেবো, আর বাকিগুলো তখন খুলে রেখে দেবো। কম যাতে না হয় সে কারণে শখানাই এনেছি। তো চলুন এবার একে একে সমস্ত জিনিসপত্রগুলো ভরে ফেলি। সব প্যাকেট থেকে জিনিসগুলো বার করে খাপের মধ্যে গুনে গুনে ভরে দিচ্ছি। মোটামুটি 5টা করে আইটেম আছে দেখলাম, সেগুলোই সবকটা চেক করে করে মুড়ছি যাতে কোনোটা না খাম করে যায়। তখন কোনো বাচ্চা পাবে কোনো বাচ্চা পাবে না। কমলা লেবু রয়েছে, কলা রয়েছে, কাপকেক রয়েছে, একটা গুড ডে বিস্কিট রয়েছে আর আলু ভুজিয়া। বাড়ি থেকে এই খাবারের প্যাকেটটা নিয়ে যাওয়া হচ্ছে, আর একটা করে মিষ্টির প্যাকেট মিষ্টির দোকানে অর্ডার দেওয়া হয়েছে, সেটা কাল সকালে পাবো। আবার চলে এসেছে ঐশী টিউশন টিউশন পড়ে আবার কাজে যোগ দিতে। ওর মনটা এখানেই পড়ে রয়েছে, সে টিউশন স্যার আসুক কি না, এত বড় একটা কাজ রয়েছে বাড়ির মধ্যে, বাচ্চা মনের মন তো হবেই যেন এখানেই বসে থাকি। আর মা এখানে ইনস্ট্রাকশন দিচ্ছে এইভাবে করা গেলে ভালো হয়, এইভাবে ভরে নিয়ে গেলে ভালো হয়। আমরা এখানে প্যাকেট তো করছি, কিন্তু মাথার মধ্যে ওইটাই চলছে যে নিয়ে যাব সবগুলো কিসে করে। মোটামুটি দেখুন ঘন্টাখানেকের মধ্যেই এত বড় কাজটা কমপ্লিট হয়ে গেল। তো মোটামুটি এখানে সমস্ত কিছু সাজিয়ে ফাইনাল একবার কাউন্টিং করে নেওয়া হচ্ছে যাতে কম না পড়ে। 80 জনের অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যাচ্ছি তো, যাতে একটা প্যাকেটও কম না পড়ে। তো সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এখানে আমাদের পুচকু পুচকু দুটো হাতও দেখছি লেগে গেছে, পোগোও লেগে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 16 16 পাচ্ছে 80। চলো মোটামুটি আমাদের এখানের কাজ কমপ্লিট। এরপর ঝট করে বেরিয়ে যাব, কারণ বেড়ে গেছে 9টা। আর 9টা বাজলেই এখন শীতের মার্কেট পুরুলিয়া মোটামুটি বন্ধ হয়ে যায়। আমাদের কিনতে হবে বলতে পোগোর জন্য একটা বার্থডে ক্যাপ, তার সঙ্গে ক্যান্ডেল, কিছু বেলুন, ব্যানার, এই সমস্ত কিছু। আসলে ওইখানে সেলিব্রেট করার পর আমরা একটা কোথাও রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া হবে দুপুরের, আর সেখানে পোগোর জন্য আলাদা করে আরেকবার ছোট্ট করে কেক কাটা হবে, পায়েস খাওয়ানো হবে, এই সমস্ত কিছু ভেবে রেখেছি। মানে বাড়িতে আর কিছু ঝামেলা রাখবো না, যা কিছু করা সবাই মিলে কালকে বাইরেই করে আসবো, কারণ সময় নেই এরপরেও রয়েছে প্রচুর প্রোগ্রাম আগামী দিনে। তো যাই হোক, বাড়ি ফিরে এসেছি আর একটা সঙ্গে করে কেনাকাটা করে নিয়ে এসেছি দাদার বন্ধুর দোকান থেকে কার্টুন। ভাগ্যিস সেই কার্টুনটা পাওয়া গেল, না হলে এত প্যাকেট কি করে নিয়ে যাব আমরা বুঝে উঠতেই পারছিলাম না। আর বাজারও প্রায় বন্ধ, যে কিনে নিয়ে আসবো সেটাও পেলাম না ঠিকমতো। তো এখানে দেখুন সবাই মিলে কি সুন্দর হাতে হাত লাগিয়ে কাজ চলছে। পোগোর জন্মদিনের জন্য ভীষণ এক্সাইটেড। ও এখানে অনেক বন্ধু পাবে, তাদের নিজের হাতে সমস্ত জিনিস তুলে দেবে, এটা সে ওখানে বলছে, আর এখন থেকেই কাজে লেগে গেছে। সুন্দরভাবে সব কিছু সাজানো গুছানো হয়ে গেছে, আর লাস্ট ফিনিশিংটা করে দিচ্ছে মা। একটা পেপার দিয়ে না ঢাকলে বলছে কোনো রকমভাবে যদি বেরিয়ে চলে আসে, তাই সুন্দরভাবে উপরটা একটা পেপার দিয়ে ঢেকে দিচ্ছে। এবার জাস্ট কালকের অপেক্ষা। তাহলে চলুন আজকের ব্লগটাও এখানে শেষ করছি। কাল আবার নিয়ে আসবো পোগোর জন্মদিনের স্পেশাল একটা ব্লগ। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, পোগোকে আশীর্বাদ করবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার আগামী ব্লগে। গুড নাইট বন্ধু।